গরু ছাগল মহিষ ভেড়া ক্রেতা এবং বিক্রেতা ভাই বোন বন্ধুরা, আপনি এবং আপনারাও, আর নয় পাওটানার হাট, আর নয় খানসামার হাট, আর নয় দূরের হাট, আপনার আমার বাড়ির পাশে হাতের কাছে রয়েছে ঐতিহ্যবাহী অন্নদানগর সুনামধন্য এক বিশাল গরু ছাগলের জমজমাট হাট, জমজমাট হাট।
তো গাইস, আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি আমাদের এই অন্নদানগর হাটটি। দেখতে পাচ্ছেন আমি এখন অন্নদানগর হাটে আছি। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চাই ঈদের হাট, কোরবানি ঈদের হাট। আজ শুক্রবার, অনেক সুন্দর হাট লেগে গেছে, হাজার হাজার গরু ছাগল, আপনারাই দেখে নেন।
সকাল সকাল হাটে গেলাম গরু কিনতে, যায়া দেখি গরুর দামে খাসি বেচে। মামায় ব্যাপারি না কষাই বুঝি না রে, আবার চশমা পইরা দেখো ভাব ধইরাছে। গরুর মুখে হাসি, পড়ছে গলায় রশি, গরু দেখতে যে ফিট মামা পুরাই দেশি। মামা দামটা কত একটু কমাই রাইখো, যেন দাম শুই না পড়লো এক গলায় রশি। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু আনছি দেশি পুরাই যে ফিট। হাটে লাগছে আগুন দেখো গরুর দামে, যাইতে আসতে উষ্টায় এখন গরু মারে। পুরোটি মাসটি।